কবিতা আমার বহুকালের প্রেয়সী বোধ যখন আমার রথির মতো বয়স ছিল তখন থেকে আমার সঙ্গে বাঘ দত্তা হয়েছিল তখন থেকে আমাদের পুকুরের ধারে বটের তলা বাড়ি ভিতরের বাগান বাড়ি ভিতরের একতলার অনাবিষ্কৃত ঘরগুলো এবং সমস্ত বাহিরের জগৎ এবং দাসীদের মুখে সমস্ত রূপকথা এবং ছড়াগুলো আমার মনের মধ্যে ভারী একটা মায়া মায়াজগত তৈরি করছিল তখন কা সেই অপছায়া অপূর্ব মনের ভাব প্রকাশমান ভারী শক্ত কিন্তু এই পর্যন্ত বেশ বলতে পারি কবি কল্পনার সঙ্গে তখন থেকেই মালাবদল হয়ে গিয়েছিল কিন্তু ওমেইটিpoemন তো নয় তা স্বীকার করতে হয় আর যাই হোক সৌভাগ্য নিয়ে আসেন সুখ দেন না বলতে পারিনে কিন্তু স্বস্তির সঙ্গে কোনো সম্পর্ক নেই যাকে বরণ করেন তাকে নিবিড় আনন্দ দেন কিন্তু এক এক সময়ে কঠিন আলিঙ্গনে হৃৎপিণ্ডটি নিংড়ে রক্ত বের করে নেন যে লোককে তিনি নির্বাচন করেন সংসারের মাঝখানে ভিত্তি স্থাপন করে গৃহস্থ হয়ে হয়ে করে বসা, সে একেবারে কিন্তু ছাড়ার পক্ষে আমার আসল জীবনটি তার কাছেই বন্ধ কাছে সাধনাই লিখি আর জমিদারি দেখি যেমনই কবিতা লিখতে আরম্ভ করি অমনি আমার চিরকালের যথার্থ আপনার মধ্যে প্রবেশ করি আমি বেশ বুঝতে পারি এই আমার স্থান জীবনে জ্ঞাত সারে এবং অজ্ঞাতসারে অনেক মিথ্যাচরণ করা যায় কিন্তু কবিতায় কখনো মিথ্যা কথা বলিনি সেই আমার জীবনের সমস্ত গভীর সত্যের একমাত্র আশ্রয় স্থান